শুনছ হাসান ভাই, আজকে টিভিতে না একটা আশ্চর্য জিনিস দেখলাম। দেইখা তো আমি অবাক, এমন কিছু জীবনেও দেখি নাই।
কি জিনিস দেখলা তুমি আবার? কও তো শুনি।
জন্তু জানোয়ার মানুষের নামে ডাকতাছে, বাজারে যাইতাছে, হাঁস মুরগিও কথা কইতাছে। এটা কেমন কাণ্ড কন তো দেখি? জীবনেও এমন দেখি নাই বা শুনি নাই। দিনকাল দেখি এক এক দিন এক এক রকম হইতাছে, বিশ্বাসই করা যায় না। আবার ফোনের উপর পাশ থেকে একজন কথা কইতাছে, সে আবার এক সময় এক রকম কণ্ঠে কথা কইতাছে, প্রশ্ন করলে আবার উত্তরও দিয়া দিতাছে। বাবা যায়, আমার তো শুননা মাথা ঘুরাইয়া যাইতাছে। দুনিয়াদারি দেখি দিন দিন পুরাই আশ্চর্য হইয়া যাইতাছে।
ও, তুমি হয়তো এই ব্যাপারে জানো না। এই যেটারে কয় এআই আর কি, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এই ব্যাপারে এখন সবাই জানে। তুমি হয়তো স্মার্টফোন চালাও না, তাই জানো না। যারা স্মার্টফোন চালায় তারা তো এই ব্যাপারে অনেক ভালো জানে। দিন দিন এটার ব্যবহার বিপুল পরিমাণে বাড়তাছে, মানুষ যেন হুমড়ি খাইয়া ব্যবহার করতাছে। এইটা নাকি অনেক কাজের জিনিস, কত কিছু করা যায়, শুনলে অবাক হইব। যুগের সাথে তাল মিলাইতে এই জিনিসগুলান যে কত দিকে চইলা যাইতাছে, ভাবতেই কেমন লাগে।
ও পায়, আমি তো অত শত বুঝি না ভাই। বাড়িতে একটা বাটন ফোন আছে ঠিকই, তাও যে কেমনে চালাইতে হয় হেইডা ভালো কইরা জানি না। তয় আমার পোলাডায় না এইগুলান অনেক ভালো বোঝে। হেরা তো এখনকার জমানা, সব টিপাটিপি কইরা লয়। আমি খালি এইটুকুই বুঝি, এই যে লাল বোতামডা, এইডা টিপ দিলে কাইটা যায় আর সবুজটা টিপ দিলে ধরে।
কিন্তু এখানে একটা কথা আছে। এখন এমন একটা সময় চলতাছে যে তুমি যদি এআই রে ভালো মতো ব্যবহার করতে না পারো, তাইলে কিন্তু আগামী দিনে অনেক ঝামেলায় পড়তে হইব। আবার যদি বেশি ব্যবহার করো, তাইলেও মুশকিল।
মনে হয় ভাই, এই যে নতুন জিনিস বাইর হইছে না, এই এআই, হেইর লাইগা আগামী দিনে অনেক উন্নতি হইব। মানুষজনের কামকাজ অনেক সহজ হইয়া যাইব। আগে যে কাম করতে কত কষ্ট হইত, কত সময় লাগত, হেইগুলা নাকি এই যন্ত্রই কইরা দিব। ভাবতেই কেমন জানি লাগে, সময় কত পাল্টাইয়া গেল। তয় ভালোই তো, মানুষজনের কষ্ট কমব।
তা হয়তো কিছু উপকার তো হইব, কিন্তু আমার মনে হয় যে যে পরিমাণ উপকার হইব, ঠিক সেই পরিমাণ অথবা তার চাইতেও বেশি ক্ষতিও হইতে পারে।
এইটা নিয়া আজকাল তো দেখি অনেকেই বলাবলি করে। কি জানি ভবিষ্যতে কি অপেক্ষা করতাছে, কেডা জানে। আস্তে আস্তে মানুষ নতুন কইরা কিছু ভাবনের কথাটা বুঝি ভুলতেই বইছে গো। আগে দেখতি মানুষ একটা জিনিস নিয়া কত চিন্তা করত, ঘুরিয়া ফিরা দেখত, ভাবত, তারপর না হয় একটা কিছু করার কথাটা পাকা করত। কিন্তু এখন দেখন যাইতেছে মানুষজন এই ভাবা চিন্তা করার কামডা দিয়া দিতেছে সব ওই কলের মাইনষের হাতে, AI। সময়টা নাকি কম লাগে, কামডা নাকি ফটাফট হইয়া যায়। হেইডা ঠিকই, কিন্তু ভাবো তো দেহি, মানুষের মগজটা যদি এই ভাবানের কাম থেকে ফিরায় লয়, বাদ দিয়া দেয়, তা পরে কি আর হেই আগের মতন কইরা ভাববার পারবো? মনে হয় না। এটা তো এমন একখান ক্ষতি যা মগজ আর কোনো দিনই ফিরাইয়া আনতে পারবো না। এই যে আমরা নিজেরা ভাবি, কত কিছু নতুন বাইর করি, এই কামটা যদি বন্ধ হইয়া যায়, তো মানুষ আর মানুষ থাকবো কেমনে? কল আর মানুষের মধ্যে তফাত থাকবো কই? তাই কই, সহজে কাম হইলেও নিজের মাথাডারে খাটাইতে ভুইল না ভাই।
এটা তো তুমি একেবারে ঠিক কথা কইছ ভাই, এমনভাবে তো কখনো ভাইবাই দেখি নাই।
খালি কি ওই ভাবনা চিন্তা? এখন তো দেহি যার একখান খালি ছবি পায়, হেইডা দিয়াই যা মন চায় তাই বানায়া ফেলাইতেছে। কত কিছু যে করে। মানুষ এমনে এমনে বইসা দেইখা থাকে, কিছুই করবার পারে না। ভাবা যায়? আর ওই যে কইলা, এই কলের মাইনষের বুদ্ধি নাকি রোজ নতুন কিছু শিখতাছে, খালি বদলাইতাছে, নতুন নতুন কেরামতি দেখাইতাছে, যা দেখলে মাথা ঘুইরা যায়। নতুন চমক দিয়া হাজির হয় সব সময়। দুনিয়াটা কেমন জানি হইয়া যাইতাছে ভাই, সব কেমন জানি খালি দৌড়ের উপরে আছে। আমরা তাল মিলাইতে পারতাছি তো ঠিক মতন, নাকি পিছে পইরা যাইতাছি?
আচ্ছা, এই যে AI এর কথা কন, হেইডা দিয়া কি মানুষ খালি ছবি আর ভিডিওই বানাইতাছে, নাকি আরও অনেক কাম করতাছে? যন্ত্রপাতি চালানো, গেরস্থের কামে সাহায্য করা, এইরম কিছু? মানে AI এর কাম কি খালি এই ছবি আর ভিডিও বানানি, নাকি এর বাইরেও অনেক কিছু আছে? এইটা তো ভাই আমার মাথায় খেলে না।
মানে মানুষের মতন যন্ত্র বানাইছে, হেইডা চিন্তা ভাবনা করে, বোঝে, তারপর সিদ্ধান্ত লয়, ঠিক যেন মানুষই করতাছে। এখন তো দেহি এইগুলান দিয়া রোবট বানাইছে, কারখানায় কাম করে, গাড়ির জোড়াতালি দেয়, আর হাসপাতালেও শুইনাছি বড় কামে কাজেও লাগে। কত দেশেই তো দেহি ঘুইরা বেড়ানো রোবট আইছে, ঘর দোর ঝাটপোছ করে, কাপড় চোপড় ধোয়ে, রান্নাও কইরা দেয়। হেই যে নামটা কইলা, ওই রুম্বা দিয়া নাকি ঘর সাফ করে, আর ওই অ্যালেক্সা বা গুগল হোমরে খালি মুখ দিয়া কইলেই লাইট ফ্যান জ্বলে নেভে।
চাষাবাদের বেলাতেও দেহি এই কলের বুদ্ধি কামে লাগে। মাটির খবর, পানির খবর, আকাশের খবর যাইনা ঠিকঠাক মতন সার জল দিবার কথাটা কয়। আর ওই ড্রোন দিয়া তো ফসলের খেয়ালও রাখবার পারে। তাইলে বোঝো, এই কলের বুদ্ধি যে খালি ছবি ভিডিওর কামে লাগে, হেইডা ঠিক না। চাষবাস থেইকা শুরু কইরা হাসপাতালেও, কারখানাতেও, এমনকি নিজের ঘর বাড়িতেও সব হানেই নাকি এখন এইগুলার আনাগোনা।
যাই হোক, একটা জিনিসের যেমন ভালো খারাপ দুইটা দিকই আছে, তেমনি এইটারও ভালো খারাপ দুইটা দিক আছে। এইটা তো মানতেই হইব। দুনিয়াতে যা কিছু নতুন আসে তার সবটাই যে ভালো হইব এমন তো কথা নাই, খারাপও তো কিছু থাকতেই পারে। এখন দেখতে হইব ভালোটা বেশি নাকি খারাপটা বেশি।
হ্যাঁ, ঠিকই কইছ, ভালো মন্দ দুইটাই তো আছে এইগুলার। যেমন কামের জায়গায় এখন দেহি মানুষজনরে বাদ দিয়া মেশিনেই সব কাম কইরা ফেলাইতাছে। এতে অনেকেই তো বেকার হইয়া যাইব, কাম কাজ না পাইয়া কত কষ্ট পাইব। আর একটা খারাপ দিক হইল এই যে কলের বুদ্ধি যেটা যেমনে তেমনে ডাটা থেকে শেখে, হেই ডাটাতেই যদি ভুল থাকে তো হেইডা ভুল সিদ্ধান্তও নিতে পারে। তখন মানুষজন অহেতুক অন্যায়ের শিকার হইতে পারে, যাগো কোনো দোষই নাই। আর একটা চিন্তার কারণ হইল এইগুলান মানুষের ছবি, গলার স্বর, অভ্যাস এই সব কিছু জোগাড় কইরা রাখে। সেইগুলান যদি ভুল হাতে পইরা যায় তয় তো বিপদ, কত কিছুই হইতে পারে। আর এখন দেহি দুনিয়ার কত দেশে এই কলের বুদ্ধি দিয়া নাকি স্মার্ট অস্ত্রও বানাইতাছে, যাগো নিজেদের সিদ্ধান্তেই মানুষ মারবার পারে। ভাবতেই গা ছমছম করে। আর সবচাইতে বড় ভয় হইল, আমরা মানুষজন যদি এইগুলার উপরে বেশি বেশি নির্ভর কইরা ফেলাই, তয় নিজের গো চিন্তা ভাবনা করার ক্ষমতা, নতুন কিছু বানানোর যে গুণ, সেইটাও তো আস্তে ধীরে কইমা যাইব। তখন কি হইব কে জানে।
হ্যাঁ, একদম ঠিকই কইছ। গ্রাম বাংলায় এই AI এর খারাপ দিকগুলাও তো ভাবা দরকার। যেমন এই রোবট বা নিজের থাইকা চলা মেশিন যদি বেশি আইসা পড়ে, তয় কামলা কিষানগো কামাই রোজগার কমতে পারে। তখন মাইনষে খাইব কি, সেইটাও তো একটা ভাবনার কথা। আর একটা বড় কথা, এইগুলান চালাইতে ভালো ইন্টারনেট লাগে, যা গেরামের সব হানে তো ঠিক মতন পাওয়াও যায় না। তাইলে যারা এই সুবিধাটা পায় আর যারা পায় না, তাগো মধ্যে একটা ফারাক তৈরি হইব, সেইটার চিন্তাও আছে। আবার এই যে নতুন নতুন যন্ত্রপাতির কারবার, হেইডা বোঝেও তো অনেকে পারে না। না বুইঝা যদি ভুলভাবে ব্যবহার করে, তয় তো হিতে বিপরীত হইতে পারে, লোকসানও হইতে পারে। আর একটা বড় ভয় হইল এই যে মাইনষের ব্যক্তিগত তথ্য, ডাটা, হেইডা যদি ভুল হাতে পইরা যায়, তয় তো বিপদ।
এই এআই রে অনেকে দুই ধারী তলোয়ারের মতন ভাবে, মানে ঠিকভাবে ব্যবহার করলে আশীর্বাদ আর ভুলভাবে করলে অভিশাপ। এই সব কিছু ভাইবা চিন্তা কইরাই তো আমাগো আগাইতে হইব।
আজকের মতো এইখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।